আপনি যদি প্রফেশনালভাবে একটি ব্লাউজ কাটিং ও সেলাই শিখতে চান তাহলে এই নিয়মে একটি ব্লাউজ যদি আপনি কাটিং শিখতে পারেন, মার্কেটে যে বড় বড় দর্জি আছে তাদের থেকেও আপনার ব্লাউজ কাটিং ও সেলাই সব থেকে ভালো হবে এবং কাস্টমারও আপনার ব্লাউজ কাটিং ও সেলাই নিয়ে খুব প্রশংসা করবে। কাপড়টি ভাঁজ করে নেওয়ার পর সোজা করে একটি মার্জিন টেনে নিতে হবে। এই ব্লাউজটি একচল্লিশ ইঞ্চি বডির জন্য তৈরি করব। একচল্লিশ ইঞ্চি বডির জন্য সাত ইঞ্চি শোল্ডারের মাপটি নিতে হবে, এক ইঞ্চি শোল্ডার ডাউনের জন্য মার্জিন করতে হবে এবং এইদিকে আড়াই ইঞ্চিতে মার্জিন করতে হবে। আড়াই ইঞ্চিতে মার্জিন করে নেওয়ার পরে এই মার্জিনটি ক্লোজ করে মিলিয়ে দিতে হবে। ওকে, এরপরে এখানে আরমহলের মাপটি নিতে হবে। আরমহলের মাপটি এখানে আমাদেরকে সাত ইঞ্চি নিতে হবে। নেওয়ার পরে মার্জিনটি সোজা করে টেনে নিতে হবে। এইখানে কিন্তু বডির মাপটি আমাদেরকে নিতে হবে। একচল্লিশকে চার ভাগ করলে দশ ইঞ্চি পঁচিশ পয়েন্টে মার্জিন করব, সেলাই মার্জিন এক ইঞ্চি আমাদেরকে এক্সট্রা নিতে হবে। ওকে, এখানে আমরা শোল্ডার মাপটি কত নিয়েছি? সাত। নিচেও সাত ইঞ্চিতে মার্জিন করতে হবে এবং এই মার্জিনটি নিচের মার্জিনটির সাথে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। দেওয়ার পর এখানে একটি ক্রস মার্জিন টেনে নিতে হবে। এক ইঞ্চি পঁচিশ পয়েন্ট উপরে একটি মার্জিন করতে হবে। আরমহলের মাপটি ভাগ করে ঠিক মাঝখানে একটি মার্জিন করে, তো মাঝখানে দুই পয়েন্ট ভিতরে নিয়ে এইভাবে মার্জিনটি করে এইখান থেকে রাউন্ড শেপটি বডির মাপটির সাথে মিলিয়ে দিতে হবে। সর্বপ্রথম ব্লাউজের পিছন পাটটি এইভাবে কিন্তু আরমহলের রাউন্ড শেপটি আমাদেরকে করে নিতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে যদি আপনি নিতে পারেন প্রফেশনাল দর্জির থেকেও আপনার ব্লাউজ তৈরি ভালো হবে। এরপরে গলার পাশে মাপটি এখানে নিতে হবে দুই ইঞ্চি পঁচাত্তর পয়েন্ট। তো এখানে দুই ইঞ্চি পঞ্চাশ পয়েন্ট নিচ্ছি, গলার পট্টি সেট করার পরে দুই ইঞ্চি পঁচাত্তর পয়েন্ট হয়ে যাবে। ওকে, এরপরে গলার লম্বাটি এখানে পাঁচ ইঞ্চি নিতে হবে। যদি আপনি গলা ডিপ করে দেন, মানে বড় গলা দেন, তাহলে শোল্ডারের মাপটি কিন্তু কমিয়ে নিতে হবে। ওকে, এখানে পাঁচ ইঞ্চি নিয়েছি লম্বা এবং পাশেও এখানে আড়াই ইঞ্চিতে মার্জিনটি করে এই মার্জিনটি সোজা করে টেনে নিয়ে এখানে একটি বক্স তৈরি করতে হবে। এরপরে আপনার রুচি অনুযায়ী এখানে একটি গলা দিয়ে দিবেন। এখানে গোল গলার জন্য আমি রাউন্ড শেপ করে দিচ্ছি। আবারও বলে দিচ্ছি, এখানে যদি আপনি পাঁচ ইঞ্চির বেশি গলাটি দিতে চান তাহলে কিন্তু শোল্ডারের মাপটি কমিয়ে নিতে হবে। তো গলার মাপ ও মার্জিনটি করে নেওয়ার পরে এখানে শোল্ডারে যে জয়েন দেবো, জয়েন দেওয়ার জন্য এখন ভিতরের দিকে হাফ ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে। এই মার্জিনটি স্কেলের সাহায্যে টেনে নিতে হবে। অবশ্যই গলা ও আরমোলের মাপটি নেওয়ার পরে এই হাফ ইঞ্চিতে মার্জিনটি করতে হবে। ওকে, ঠিক মাঝখানে একটি পয়েন্ট তৈরি করে এখানে লম্বা মাপটি নিতে হবে। এই ব্লাউজটি আমি চোদ্দো ইঞ্চি লম্বা তৈরি করব। চোদ্দো ইঞ্চিতে মার্জিন করতেছি। করে নেওয়ার পরে এই মার্জিনটি সোজা করে টেনে নিতে হবে। আশা করি এই ব্লাউজ কাটিংটি দেখলে আপনি সঠিক নিয়মে ব্লাউজ কাটিং শিখতে পারবেন, আপনাকে আমি ওয়াদা দিচ্ছি। তো এরপরে সাড়ে নয় ইঞ্চি নিচে মার্জিন করব শেপের জন্য। বডি মাপটি যত ইঞ্চি নিয়েছে চার ভাগ করে এক ইঞ্চি মাইনাস করে ফিতাটিকে দুই ভাগ করে ঠিক এখানে একটি মার্জিন করব এবং এই মার্জিনটি নিচের দিকে টেনে নিতে হবে। তো এইদিকে হাফ ইঞ্চি এবং এইদিকে হাফ ইঞ্চি আমরা পিছন পাটে শেপের জন্য এক ইঞ্চি কাপড় এইভাবে নিয়ে নিব। নেওয়ার পরে স্কেলের সাহায্যে মার্জিনটি নিচের দিকে মিলিয়ে দিতে হবে। তো এখন যে কোমরের মাপটি নিব, তাই না, শেপটি কিন্তু এইভাবে দিতে হবে। তো শেপটি এখানে আমরা পিন আপ করে তারপরে কোমরের মাপটি নিয়ে নিব, তাহলে অ্যাকুরেট মাপটি আমরা কাটিং করার সময় নিতে পারবো।
কোমরের মাপটি এখানে ছত্রিশ ইঞ্চি নিব, ছত্রিশকে চার ভাগ করলে নয় ইঞ্চি, সেলাই মার্জিন এক ইঞ্চি বেশি নিতে হবে এবং নিচের দিকে এক ইঞ্চি পঁচিশ পয়েন্ট মানে এক ইঞ্চি দুই দাগ এক্সট্রা নিতে হবে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য। ওকে, নিচের এই মার্জিনটিও আমাদেরকে টেনে নিতে হবে সুন্দর করে এইভাবে। তো একটি ব্লাউজের কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে সামনের পার্টটি। সামনের পার্টটি যদি আপনি ঠিকমতো করে কাটিং করতে না পারেন ব্লাউজ কিন্তু কখনো সুন্দর হবে না, এবং আপনাকে আমি সঠিক নিয়মটি এই ভিডিওতে শিখিয়ে দিব। ভিডিওটি যদি একটু বড় হয় মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি এই ভিডিও থেকে আপনি ভালো কিছু শিখতে পারবেন যা এর আগে আপনি কখনো শিখতে পারেননি। যে মাপ ও মার্জিনগুলো করেছি এই মাপ ও মার্জিন অনুযায়ী আমরা কাটিংটি করে নেব পিছন পার্টটি। তো এইভাবে সুন্দর করে মাপ ও মার্জিন অনুযায়ী কাটিংটি করে নিতে হবে। আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখতে চান, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এখন সামনের পার্টটি কাটিং করতে হবে, পিছন পার্টের থেকে সামনের পার্টটি কিন্তু আমাদেরকে পাশে বেশি নিতে হবে। তো এইখানে শোল্ডার আপনি কত ইঞ্চি নিয়েছি আমরা সাত ইঞ্চি। ফার্স্ট টাইমে সেমভাবে একটি মার্জিন করব, এখানেও সাত ইঞ্চিতে মার্জিন করব। শোল্ডার ডাউনের জন্য এক ইঞ্চিতে মার্জিন করব, গলার পাশের মাপ আড়াই ইঞ্চিতে মার্জিন করব। সেমভাবে এই মার্জিনটি আমরা ক্রস করে মিলিয়ে দিব। দেওয়ার পরে এই মার্জিন থেকে আর্মহোলের যে মাপটি এখানে সাত ইঞ্চিতে নিতে হবে। ওকে, এবং এই মার্জিনটি মিলিয়ে দিতে হবে। এইখানে কিন্তু আমাদেরকে বডির মাপটি নিতে হবে, তাই না? তো এখানে কত ইঞ্চি নিয়েছি, সাত ইঞ্চি। তো আমরা এখন যে কাজটি করব, আর্মহোলের মাপটিকে এখানে দুই ভাগ করতে হবে। করে এখানে শোল্ডার মাপটি সাত ইঞ্চি নিয়েছি, এখানে ছয় ইঞ্চিতে মার্জিন করতে হবে। এখানে সাত ইঞ্চি নিয়েছি, নিচে এখন ছয় ইঞ্চি পঞ্চাশ পয়েন্ট মানে সাড়ে ছয় ইঞ্চিতে মার্জিনটি করতে হবে। এরপরে বডির মাপটি চার ভাগ করে এক ভাগ নিতে হবে। তো সেলাই মার্জিনের কাপড়টি আমরা পরে অ্যাড করব। তো এই মার্জিনটি এভাবে মিলিয়ে দিতে হবে এবং মাঝখানে একটি ক্রস মার্জিন করে এখানে পঁচাত্তর পয়েন্ট উপরে একটি মার্জিন করতে হবে। আমরা যে মাঝখানে পয়েন্ট তৈরি করেছি এই পয়েন্ট থেকে বডির মাপটির সাথে আর্মহোলের এই রাউন্ড শেপটি সুন্দর করে মিলিয়ে দিতে হবে। কারণ আপনি যদি তালপাটটি এইভাবে কাটিং না করেন ব্লাউজ কিন্তু সামনে এখানে কাপড় ঘোষ লেগে থাকবে, কখনো ফিটিং হবে না। তো এখন কিন্তু গলার মাপটি নিতে হবে, এখানে পাঁচ ইঞ্চি নিচ্ছি এবং গলার জন্য একটি বক্স তৈরি করতে হবে, পাশে আড়াই ইঞ্চি নিতে হবে। তো আমি যে নিয়মটি দেখাচ্ছি ফুল ভিডিওটি দেখুন, আশা করি নতুন কিছু শিখতে পারবেন। এরপরে গোল গলার জন্য রাউন্ড শেপটি করে নিতে হবে। নেওয়ার পরে এখন আমরা কি করব, শোল্ডারের যে হাফ ইঞ্চি সেলাই মার্জিন, এই মার্জিনটি আমরা অ্যাড করে নিয়ে নেব। ওকে, নেওয়ার পরে শোল্ডারের মাপটিকে এভাবে ঠিক ভাগ করে এখানে একটি মাঝখানে পয়েন্ট তৈরি করে এখন কিন্তু ব্লাউজের লম্বার মাপ নিতে হবে এবং শেপের জন্য শেপের জন্য পিছন পাটে সাড়ে নয় ইঞ্চিতে মার্জিন করেছে, এখানেও সাড়ে নয় ইঞ্চিতে মার্জিনটি করে নিতে হবে। নেওয়ার পরে এখানে একটি মার্জিন টেনে নিতে হবে। এরপরে আমরা যে কাজগুলো করব আমি দেখিয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে দেখুন। পাশে যত ইঞ্চি নিয়েছে এখানেও পাশে তত ইঞ্চিতে এই মার্জিনটি করতে হবে এবং এখানে ব্লাউজের লম্বা মাপটি নিতে হবে। পিছন পাট যা নিয়েছি তার থেকে আপনি এক ইঞ্চি বেশি নিয়ে রাখবেন। ওকে, তো নিচের দিকে শেপের মার্জিনটি টেনে নেওয়ার পরে আর্মহোলের এদিকে ঠিক মাঝখানে শেপের মার্জিনটি করে নিতে হবে এবং এইদিকে একটি শেপের মার্জিন করে নিতে হবে। চারটি শেপের মার্জিন করেছি, তাই না? এখন শেপের যে দূরত্বটি এখানে দুই ইঞ্চি পঁচিশ পয়েন্ট দূরত্ব করে মার্জিনটি করে নিতে হবে।
নেওয়ার পরে এখানে সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টি, এই যে শেপের মার্জিন করেছে এদিকে পঁচিশ পয়েন্ট, ওইদিকে পঁচিশ পয়েন্ট, আমরা শেপের যে মার্জিনটি এখানে হাফ ইঞ্চি দিব, এই জন্য হাফ ইঞ্চি কাপড় এখানে মাইনাস করে নিতে হবে। এইভাবে আমাদেরকে এখানে পিন আপ করে নিতে হবে। তো এখানে কিন্তু পিন আপ করে নিতে হবে আরমহলের যে শেপটি। এই পিন আপ করে নেওয়ার পরে আমরা যে আরমহলের জন্য মার্জিনটি করেছি, এই মার্জিনটি এখন ব্যতিক্রম হয়ে গেছে, তাই না? এখন পিনটি যদি আবার আপনাকে খুলে দেখাই, আরমহলটির মার্জিনটি কিন্তু এখন সোজা আছে। তো আমাদেরকে কাটিং করার সময় কিন্তু এটা সমাধান করে নিতে হবে। নর্মালি এই নিয়মটি কেউ দেখায় না, আপনাকে আমি দেখাচ্ছি। আমাদের এই যে মার্জিনটি আছে, এই মার্জিনটি আবারও সোজা করে টেনে নিতে হবে, তাহলে শরীরের সাথে পারফেক্টভাবে ফিটিং হবে একটি ব্লাউজ। তো এই মার্জিনটি টেনে নেওয়ার পরে এই শেপের এখান থেকে মার্জিনটি নিচের দিকে এখন মিলিয়ে দিতে হবে, নিচের মার্জিনটাতে। এভাবে মিলিয়ে দেওয়ার পরে এখন যদি আমরা পিছন পার্টের সাথে আরমোলটি মিল করে দেখি, তাহলে দেখবেন অ্যাকুরেটভাবে মিল হয়ে গেছে। এখন যে কাজটি করতে হবে, এইখানে নর্মালি বডির মাপটি আমাদেরকে আইডিয়া করে নিয়ে রেখে দিতে হবে। দেওয়ার পরে আমরা সাইডে সেলাই মার্জিনের কাপড়টি অ্যাড করে নেব, ওকে। এবং শোল্ডার থেকে এখানে আমাদেরকে কাটিংটি করতে হবে। দেখুন এই যে মিলটি হচ্ছে, পিছন পার্ট সামনের পার্ট অ্যাকুরেটভাবে মিল হয়েছে, তাই না? এটাই কিন্তু ব্লাউজের প্যাটার্ন কাটিং বলেন বা সঠিক সূত্র দ্বারা একটি ব্লাউজ আপনি প্রতিটি পয়েন্ট অ্যাকুরেট করে যদি কাটিং করেন, এই নিয়মগুলো ফলো করে কাটিং করতে হবে। এই নিয়মগুলো সাধারণত দেখায় না, যারা নতুন আছে তাদের কাছে অনেক কঠিন মনে হয়, কিন্তু এই নিয়মগুলো ছাড়া পারফেক্টলিভাবে একটি ব্লাউজ কখনো আপনি তৈরি করতে পারবেন না। এদিকে পঁচিশ পয়েন্ট শেপের সেলাই মার্জিন, এদিকে পঁচিশ পয়েন্ট শেপের সেলাই মার্জিন, এভাবে মার্জিনগুলো আমাদেরকে টেনে নিতে হবে। টেনে নেওয়ার পরে এইখানেও কিন্তু আমাদেরকে এই শেপের কাপড়টি আগে মাইনাস করে নিতে হবে, এইভাবে পিন আপ করে নিতে হবে। তারপরে পিছন পার্ট ও সামনের পার্ট আমাদেরকে মিল করতে হবে। তাছাড়া আপনি যেভাবে আমরা নর্মালি কাটিং করে দেখাই ওইভাবে কাটিং করে যদি আপনি সেলাই করেন, সেলাই করার সময় কিন্তু ব্যতিক্রম হবে। এখন এই পিছন পার্টের যে অংশটি আছে লম্বার অংশ, আরমোল থেকে মিল করে এভাবে মার্জিনটি করে নিতে হবে। এভাবে মিল করে নেওয়ার পরে এই মার্জিনটি এখন সোজা করে টেনে নিতে হবে। আমি একটি জিনিস মনে করে দিতে চাচ্ছি আপনাদেরকে, যখন আপনি কাজ শিখবেন সময় দিয়ে সঠিক নিয়মে কাজ শিখুন, জীবনে ভালো কিছু করতে পারবেন। এখন সামনের পাটের নিচের এই শেপটি নিতে হবে, এদিকে পঁচাত্তর পয়েন্ট, এদিকে পঁচাত্তর পয়েন্ট, মানে দেড় ইঞ্চি আমাদেরকে নিতে হবে। তো এই মার্জিনটি নিচের দিকে এভাবে মিলিয়ে দিতে হবে। দেওয়ার পর এখানে যে আমরা কোমরের মাপটি নিব, তাই না, এই শেপের এই মাপটি আমাদেরকে মাইনাস করতে হবে। এই জন্য আমরা এখানে পিন আপ করব। পিন আপ করে নেওয়ার পরে এখানে আমাদেরকে কোমরের মাপটি নিতে হবে, ওকে। আমি নিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে প্রতিটি মাপ কিন্তু ঠিকঠাক মতো নিতে হবে। কোমরে আপনি ছত্রিশকে চার ভাগ করে নয় ইঞ্চি নিয়েছি, এক ইঞ্চি সেলাই মার্জিন এক্সট্রা নিয়েছি। তো এখন এখানে বডির মাপটি আমাদের যে মাপটি আছে শেপটি মাইনাস করার পরে এখানে দশ ইঞ্চি পঁচিশ পয়েন্ট, এখানে কিন্তু সেলাই মার্জিন এক ইঞ্চি অ্যাড করা নেই, এই মার্জিন থেকে সেলাই মার্জিন আমরা এক ইঞ্চি অ্যাড করে নেব, ওকে। এইভাবে যদি আমরা মেপে দেখি এই মার্জিনটি আছে দশ ইঞ্চি পঁচিশ পয়েন্ট, সেলাই মার্জিন এক ইঞ্চি অ্যাড করে নিতে হবে। এইভাবে প্রতিটি শেপ প্রতিটি মাপ আমরা যদি বুঝে শুনে দিতে পারি, তাহলে ব্লাউজটি সেলাই করার সময় প্রতিটি পার্ট অ্যাকুরেটভাবে মিলে যাবে, কোথাও বিন্দু পরিমাণ ব্যতিক্রম হবে না। তো এই যে সূত্রগুলো, এই নিয়মগুলো আপনারা যারা শিখতে চাচ্ছেন, এই সূত্রগুলো দিয়ে আমি কিন্তু একটি নোট বই তৈরি করেছি। সেই নোট বইটি যদি আপনারা আমার কাছ থেকে নিতে পারেন, আশা করি দুই ইঞ্চি পরপর বডি অনুযায়ী প্রতিটি মাপ ও সূত্রগুলো আপনার সেই নোট বইতেই খুব সহজে শিখতে পারবেন। তো এইখানে সামনের পাটে শেপটি দিয়ে নিতে হবে। নোট বইটি সংগ্রহ করার জন্য অবশ্যই মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করতে হবে। তো এখন যে কাজটি করব আমরা, গলার যে মাপ ও মার্জিনটি আছে, এই মাপ ও মার্জিন অনুযায়ী কাটিংটি করতে হবে। এই ব্লাউজের সেলাইয়ের ভিডিওটি আমি নেক্সট টাইম দিয়ে দেবো। সেলাইয়ের ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন কত প্রফেশনাল একটি ব্লাউজ কাটিং এই ভিডিওতে আপনাকে আমি শিখেছি। দেখুন শোল্ডার, আরমহল প্রতিটি জিনিস মিল, এখানে শেপটি দিলে মিল হয়ে যাবে, শোল্ডার মিল হয়েছে, নিচের অংশ মিল হবে, প্রতিটি জায়গায় পারফেক্টভাবে ব্লাউজটি শরীরের সাথে ফিটিং হবে। এই নিয়মে একটি ব্লাউজ আপনি তৈরি করে দেখতে পারেন। আশা করি কাস্টমার আপনার ব্লাউজ তৈরি করার অবশ্যই প্রশংসা করবে। অবশিষ্ট যে কাপড় আছে, এই কাপড় দিয়ে হাতা কাটিং করতে হবে। তালপাট দিয়ে হাতা কাটিং অনেকজনের সমস্যা মনে করেন, এই ভিডিও থেকে সহজ নিয়মটি শিখতে পারবেন। তো এখন হাতের লম্বা মাপটি নিতে হবে, প্রয়োজন অনুযায়ী সেলাই মার্জিন এক্সট্রা নিতে হবে। আরমহলের ডাউনের যে রাউন্ড শেপটি করার জন্য চার ইঞ্চি নিচে মার্জিন করতে হবে। এরপরে এই মার্জিনগুলো সোজা করে মিলিয়ে দিতে হবে। স্কেলের সাহায্যে প্রতিটি মার্জিন এভাবে মিলিয়ে দিতে হবে। হাতের মুখের মাপটিকে দুই ভাগ করে এক ভাগ নিতে হবে, সেলাই মার্জিন এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো একচল্লিশ ইঞ্চি বডির জন্য এখানে আপনি নয় ইঞ্চি নেবেন, ভিতরের দিকে এক ইঞ্চি সেলাই মার্জিন নিতে পারেন। তো আমি বরাবরই কিন্তু বডির আরমহলের মাপ অনুযায়ী দেখাই, আমি সেই নিয়মেই আমি মাপটি নিয়েছি। এরপরে ক্লোজ একটি মার্জিন টেনে নেবেন, চার ইঞ্চি পরে একটি মার্জিন করবেন, হাফ ইঞ্চিতে এখানে একটি মার্জিন করতে হবে, হাফ ইঞ্চি বাড়িয়ে এক ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে। এক ইঞ্চিতে যে মার্জিন করেছি এই মার্জিনটি ফার্স্ট টাইমে এইভাবে রাউন্ড করে মিলিয়ে একটি হাতা আপনি কাটিং করে দেখতে পারেন। আশা করি আপনার হাতা কাটিং অত্যন্ত ভালো হবে এবং খুব সুন্দর ফিনিশিং হবে। প্রথমে বাইরের মার্জিনটাতে কাটিং করতে হবে এবং এই মার্জিন অনুযায়ী কাটিং করতে হবে। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে যাবেন। এরপর তালপাটের অংশটি আমরা কাটিং করব। তো হাতে কিন্তু এখানে জয়েন্ট পড়েছে, ব্লাউজটি যেহেতু আমি সেলাই করে দেখাবো, সেলাইটি দেখলে আপনি জয়েন্টটি কীভাবে দিতে হবে খুব সহজে বুঝতে পারবেন। এই টুকরো কাপড় দিয়ে ঘাট প্লেট ও বোতাম প্লেটটি তৈরি করতে হবে। এখন গলার পট্টিটি কাটিং করে নিতে হবে। গলার পট্টিটি কাটিং করার জন্য এইভাবে দুইটি কাপড় একসাথে ভাঁজ করে এখানে চার পাট করতে হবে। দুইটি গলার পট্টি একই সাথে কাটিং করে দেখাবো। এই ভিডিওতে যে গলার মাপ, শোল্ডারের মাপ, আরমহলের মাপ ও শেপের মাপগুলো দেখিয়েছি, একচল্লিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য শুধু প্রযোজ্য থাকবে। এর থেকে বেশি বডির জন্য কাটিং করলে মাপগুলো বাড়িয়ে নিতে হবে, এর থেকে কম বডির জন্য কাটিং করলে মাপগুলো কমিয়ে নিতে হবে। আপনারা যারা দুই ইঞ্চি পরপর সূত্রগুলো শিখতে চাচ্ছেন প্রতিটি সাইজের জন্য, যে কোনো লেডিস পোশাকের জন্য, অবশ্যই আমার কাছ থেকে নোট বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। এবং এই নিয়মে একটি ব্লাউজ আপনি যদি কাটিং করতে পারেন, আরমহলের এইখানে, কাঁধের এইখানে, গলার এইখানে কাপড় কোথাও ঘোষ লেগে থাকবে না, প্যাচ লেগে থাকবে না, শরীরের সাথে একেবারেই সুন্দরভাবে ফিটিং হয়ে থাকবে। এই অবস্থায় কাটিংটি কমপ্লিট। সেলাই ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন।